মশলাদার এলাচি চা। এত অসাধারণ খেতে।
বাবু কেমন লাগছে?
ভাল লাগছে।
মাটির একটা ফ্লেভার সত্যি।
সেই সেই সেই।
অনেকদিন পরে মাটির ভাঁড়ে চাটা খেলাম। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চায়ের সঙ্গে খাওয়ার জন্য হোমমেড জিরা বিস্কুট বানাবো, একদমই সহজ পদ্ধতিতে হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি জিরা বিস্কুটটি বানাচ্ছি। 1 টেবিল স্পুন জিরা নিয়েছি, হালকা করে ভেজে নেব। একদমই হালকা করে ভেজে নিয়েছি, এটা মানে আধা ভাঙা করে নেব। প্রথমে একটি পাত্রে আমি হাফ বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি, সেটা নিয়ে নেব। হাফ বাটি নিয়ে নিচ্ছি গমের আটা, এটা এই পাত্রটিতে নিয়ে নিচ্ছি। আর এখানে হাফ বাটি নিয়েছি ময়দা, এটাও একসঙ্গে নিয়ে নেব। এটা এই পাত্রটিতে রাখলাম। এখানে আমি নিচ্ছি ঘি, ঘি আর সাদা তেল মিক্স করে দেব। হাফ বাটি নিয়েছি, হাফ বাটি চিনি, হাফ বাটি ঘি আর সাদা তেল মিক্স করে হাফ বাটি নিয়েছি, এটা নিয়ে নেব। 1 চামচ নিয়েছি দুধ। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর হ্যান্ড উইস্কের সাহায্যে ফেটিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দেব। হাফ টিস্পুন নিয়েছি বেকিং পাউডার। আর এই জিরেটা আধা ভাঙা করে নিয়েছি, সেটা দিয়ে দেব। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। চিনি ঘিয়ের মিশ্রণটা আছে, এর মধ্যে দিয়ে দেব। ঘি আর সাদা তেল আমি মিশিয়ে নিয়েছি, আপনারা চাইলে শুধু ঘি বা বাটার দিয়েও বানাতে পারেন। এবার এইভাবে আলতো হাতে কিন্তু এইভাবে মিশিয়ে নেব। যদি প্রয়োজন হয় 1 চামচ দুধ দেব। ময়ামটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প একটু দুধ নিয়েছি, 1 চামচ মতন দুধ দিয়েছি, ওতেই কিন্তু হয়ে গেছে। ডোটা দেখুন তৈরি হয়ে গেছে। আর দুধ 1 চামচ মতন লেগেছে। এটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট পর চলে এসছে। এবার আমি ডোটা থেকে ছোট ছোট লেচি করে নেব।
ছোট একটা লেচি নিয়ে নিয়েছি। এইভাবে ছুরির সাহায্যে চার সাইডে আমি কেটে দিচ্ছি। শেপটা যে যার পছন্দ অনুযায়ী চৌকো গোল যে যে শেপ বানাবেন ওইভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন।
ছুরিটা দিয়ে তোলো না।
এই যে এইভাবে করে তুলে নিচ্ছি। আবারও ওইভাবে খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। এইভাবে গোল করে নিচ্ছি। এবার হাতে তালুর সাহায্যে এইভাবে চেপে চেপে দেব। উপর থেকে কিছু শুকনো জিরে প্রথমবারে দিতে ভুলে গেছি, সেই ভাজা জিরেটা অল্প একটু তুলে রেখেছিলাম, উপর থেকে দেব। এইভাবে একটা একটা বিস্কুট বানিয়ে এইভাবে এই প্লেটটাতে রেখে দেব। আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এইভাবে বিস্কুটগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এবার বসিয়ে দেব। এটা এবার ঢাকা দিয়ে দেবো 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ঢাকনাটি খুলে আমি এই যে বিস্কুটের পাত্রটা নামিয়ে নেব। এখনও কিন্তু এটা হয়নি, এটা নামিয়ে এনে একটু ঠান্ডা করে উল্টে দেব। 2-3 মিনিট মতন বাইরে রেখে দিয়েছিলাম, এগুলো এবার উল্টে দেব। এই যে আরও 20 মিনিট আবার উল্টো দিকটা বসিয়ে দেব।
কালারটা কত সুন্দর এসছে। মাইক্রোওয়েভে হলে এত সমস্যা হয় না, উনুনে বানাচ্ছি মানে একটু তো সমস্যা পোয়াতে হবে, একটু সময় লাগে। 20 মিনিট হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। টোটাল 40 থেকে 45 মিনিট লাগে এই বিস্কুটটা হতে। এটাকে তো ঠান্ডা করে দেখাতে হবে আপনাদেরকে। বিস্কুটগুলো দেখাচ্ছি আপনাদেরকে কতখানি সুন্দর হয়েছে, বাজারের থেকে একটুকুনও কম কিছু নয়। এই যে দেখুন, ওপরের কালারটাও দেখুন কত সুন্দর এসছে, আর পেছনের কালারটাও দেখুন, সবগুলো এত সুন্দর ক্রিস্পি। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন, ভেঙেও দেখাচ্ছি। প্রত্যেকটা বিস্কুট দেখুন ওপর থেকে কি সুন্দর কালার এসছে। সঙ্গে থাকছে গরম গরম মশলাদার এলাচি চা, মাটির ভাঁড়ে,
মাটির ভাঁড়ে গরম গরম চা শীতের সকালে পুরো জমে যাবে।
একদম আলাদাই আমেজ। চায়ের সঙ্গে এই বিস্কুটটি কিন্তু বা এমনিও এত অসাধারণ খেতে।
বাবু কেমন লাগছে?
ভাল লাগছে।
বাবু চায়ে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে।
খাস্তা হয়েছে না?
হুম।
পুরো দোকানে যেরকম বিস্কুট হয় তার থেকে বেশি টেস্ট,
অনেক টেস্ট, দোকানের থেকে তো টেস্ট ভালোই হবে।
এত সুন্দর খাস্তা হয়েছে। মাটির একটা ফ্লেভার সত্যি।
সেই সেই সেই।
অনেকদিন পরে মাটির ভাঁড়ে চাটা খেলাম। আর এটাও কিন্তু পুরোটা মাটির, এটা গ্যাসের ওভেনেও বসানো যাবে এবং কি উনুনেও বসানো যাবে। আঁচে, উনুনে মানে ডাইরেক্ট উনুনে নয়, আঁচে। মাটির যে একটা ফ্লেভার না, তুমি চাটা খাও,
আচ্ছা, তোমরা খেয়ে নাও,
পুরো একদম অরিজিনাল মাটির গন্ধ পাওয়া যাচ্ছে।
চা খাও বাবা।
খাও বিস্কুট খাও।
আমরা খেতে থাকি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি পর্বে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে কিন্তু আরও চমক আসতে চলেছে। আপনারা কিন্তু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।